সুধী দর্শক, কাব্যকথা পর্বে আছেন আমাদের দেশের একজন তরুণ কবি দেলোয়ার হোসাইন। দেলোয়ার হোসাইন সম্পাদিত যে কাব্যকথাটি বেরিয়েছে সেটি আমরা দেখেছি এর আগে এবং সেটি বেশ গুরুত্বপূর্ণ। দেলোয়ার হোসেন, এই যে সম্পাদনাটি করলেন, এটা কেন করলেন?
জুলাইয়ের চেতনা, যে ছাত্র জনতার যে অবদান, আমি চাচ্ছি এটা ইতিহাস হয়ে থাকুক এবং ইতিহাস হয়ে থাকবে, আমি এটাই প্রত্যাশা করি।
আপনি কি জুলাই বিপ্লবের সরাসরি অংশ নিয়েছিলেন?
জি।
কোন জায়গাতে অংশ নিয়েছিলেন?
আমি মিরপুর 10 নম্বরে।
আপনার সামনে আপনি কি দেখেছিলেন তখন?
রক্তাক্ত, ক্ষতবিক্ষত, কেউ শুয়ে আছে, সব কিছু এই জুলাইয়ের কাব্যকথা বইয়ের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
আপনি জুলাই বিপ্লবের কোটা নিয়ে একটি কবিতা লিখেছেন, কবিতাটি আমাদের শোনান।
মেধাবীদের পক্ষে গিয়া হই যদি রাজাকার, ক্ষমতা মোহে তোমরা তবে স্বৈরাচার স্বৈরাচার। বিশ্ববিদ্যালয়েও প্রতিবাদের স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। মেধাভিত্তিক রাষ্ট্র গঠন হোক শুধু অঙ্গীকার।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি জুলাই বিপ্লবের সঙ্গে ছিলেন, কোটার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেখানে আপনার অবদান আছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে।